এই জমিনে ইসলাম থাকবে। জগতে যখন মাজার থাকবে না, জগৎ থেকে ইসলাম চলে যাবে।
মাজারে ভাঙচুর করতেছেন, তার সুফিবাদের লোকদের উপরে আক্রমণ করতেছেন। আস্তে ধীরে দেখবেন আপনারা আল্লাহর গজবের উপরে মনে করেন তারা ধ্বংস হয়ে।
মেরে ফেলবে। সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুরি বলছে, সুফিবাদী, চলো আমরা কাফনের কাপড় পরে আউলিয়া কেরামের মাজার হেফাজতের জন্য যাব। এখন আপনারা বলতে পারেন সাংবাদিক ভাইরা যে মাজার যে আপনারা জিয়ারত করেন, এটা দলিল কোথায় রয়েছে? কোরআনের সূরায় হজের বত্রিশ নম্বর আয়াত খোলেন, আল্লাহ তাআলা বলতেছে ওয়া শাইরুল্লাহ, আল্লাহ শাইরুল্লাহ যেগুলো রয়েছে এগুলোকে তাজিম করা, এগুলোকে সম্মান করা, এটা হচ্ছে ঈমানি দায়িত্ব। তো আল্লাহ শাইরুল্লাহ কি? বাইতুল্লাহ আল্লাহ শাইরুল্লাহ, রাসূলুল্লাহ আল্লাহ শাইরুল্লাহ, কালামুল্লাহ আল্লাহ শাইরুল্লাহ, ওলিউল্লাহ আল্লাহ শাইরুল্লাহ। এজন্য জগতে যতদিন মাজার থাকে।
আমি কথা বেশি বাড়াতে চাই না। আমাদের মাওলানা আসাদুজ্জামান সুফিবাদী সাহেব আমাকে এখানে দাওয়াত করছেন, কথা বলার সুযোগ করে দিচ্ছেন। আমি আমার দরবারের পক্ষ থেকে এতটুকুই বলতে চাই, যারা এই অলিয়া উলিয়ার উসিলায় মুসলমান হয়েছেন তারা মুনাফেক হইয়া মরেন না, মুনাফেক হইয়া মরেন না। কারণ এই অলিয়া উলিয়ার উসিলায় আজকে আপনারা মুসলমান। খেয়াল করে দেখেন, হযরত শাহজালাল বাবা, হযরত শাহপরান বাবা এই বাংলাদেশে আসার আগে আমরা অধিকাংশ কি ছিলাম? হিন্দু ছিলাম, বৌদ্ধ ছিলাম, খ্রিস্টান ছিলাম। এই শাহজালাল বাবার উসিলায় আজকে আপনারা মুসলমান। এই কিছুদিন আগে গতকালকে শাহপরান বাবার মাজারের দিকে তৌহিদি জনতা এগিয়ে গেছে। তাদের কত বড় কলিজা, তারা এই দেশে ইসলাম প্রচার করছে, তাদের মাজার ভাঙচুর করতে যায়। তা যা কথা না বাড়িয়ে আমরা আজকে এখানে এসেছি। আমরা পরবর্তীতে যদি আমাদের কোনো কর্মসূচি, আমরা আমরা কারোর সাথে মারামারিতে লিপ্ত না, আমরা কারোর সাথে ঝগড়াঝাটিতে লিপ্ত না। আজকে এই দেশে যারা ইসলাম প্রচার করছে, তিনশো ষাট আউলিয়া, বাবা শাহজালাল, বাবা শাহপরান, তাদের তাদের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ মুসলমান হওয়ার পরে আজকে তারা অলিয়া উলিয়ার বিরুদ্ধে কথা বলতেছে। তারা কিন্তু জানে না এই অলিয়া উলিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে স্বয়ং আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। বর্ণিত আছে। আপনারা আবারও সাবধান হয়ে যান, অলিয়া উলিয়ার বিরুদ্ধে কেউ যুদ্ধ ঘোষণা করেন না, স্বয়ং আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। আমরা তরিকতপন্থীরা ঠান্ডা আছি, ঠান্ডা থাকতে দেন। আমরা যদি রাস্তায় নেমে যাই তাহলে আপনারা যে তৌহিদি জনতার নাম দিয়ে
সর্বশেষ বক্তব্য, যারা এখানে হাজির হয়েছেন অনেকে বক্তব্য দিতে পারেন নাই, এজন্য বিনীতভাবে ক্ষমা করবেন। এবং সামনে যখন সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুরি জয়পাড়া দরবার শরীফের সুফিবাদ ফাউন্ডেশনের চেয়ারম্যান বাবা সজীব চৌধুরী সাহেব আমাদের ডাক দিবে, পাঁচ লক্ষ আশেক ভক্ত সেই লালন সাইজির অনুসারী, বাবা সলেমান ল্যাংটার অনুসারী, তার পঙ্গপালের মতো ঢাকা ঘেরাও করে ফেলবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
জায়গায় হইতেছে না,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। মাদার ভাঙচুর চলবে না, মাদার ভাঙচুর চলবে না। ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, ওলি আল্লাহর।